আজ কণার ইউনিভার্সিটির লাইফের প্রথম দিন। সবারই ফার্স্ট ডের এক্সাইটমেন্ট একটু বেশি থাকে। কণার অনুভূতিও ঠিক তেমনই। তবে এক্সাইটমেন্টের পাশাপাশি মেয়েটা মনে মনে বেশ নার্ভাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বিশাল এরিয়া, চারদিকে কত মানুষের ভিড়। রিকশা থেকে নেমে কণা একটু দূরে অবস্থিত ভার্সিটির গেটের দিকে তাকালো। সাথে বড় বোন তেজস্বী আছে বলেই হয়তো সে কিছুটা রিল্যাক্সড ফিল করছে। তেজস্বী তীক্ষ্ণ চোখে বোনের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারল কণা ভেতরে ভেতরে বেশ আনইজি ফিল করছে। সে সরাসরি জিজ্ঞেস করলো, মুখে এত রাজের চিন্তা কেন? কণা নিচু স্বরে বলল, আপু, সত্যি বলতে অনেক ভয় করছি। ভয়? তোর মুখ থেকে এমন নেগেটিভ কথা শুনতে একদম ভালো লাগছে না। কিসের ভয়? নিজেকে মেন্টালি স্ট্রং রাখ, তাহলেই সব সিচুয়েশন হ্যান্ডেল করতে পারবি। তেজস্বীর কণ্ঠে বড় বোনের শাসনের চেয়ে ভরসা বেশি ছিল। কণা বড় করে একটা নিঃশ্বাস নিল নিজেকে শান্ত করার জন্য। তেজস্বী আবার বলল, কোনো প্রবলেম হলে সাথে সাথে আমাকে ইনফর্ম করবি। এখন আমাকে যেতে হবে, তা না হলে অফিসে দেরি হয়ে যাবে। কণা এবার একটু সাহস সঞ্চয় করে হেসে বলল, আচ্ছা আপু, তুমি যাও, আমি আর ভয় পাবো না। এখন তো আমি ম্যাচিওর্ড, বড় হয়ে গেছি না। তেজস্বী ম্লান হাসলো, বোনের কপালে আলতো করে একটা চুমু খেয়ে বলল, গুড গার্ল। আচ্ছা, এবার ভেতরে যা। কণা ধীর পায়ে ভেতরে ঢুকতে শুরু করলো। তেজস্বীর স্থির দৃষ্টিতে বোনের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। এই তো কদিন আগেই মেয়েটাকে স্কুলে পাঠানোর জন্য তেজস্বী নিপুণ হাতে চুল বেঁধে দিত, টিফিন গুছিয়ে দিত, অথচ সময়ের সাথে সাথে মেয়েটা কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। তেজস্বী একটা দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলল, তোর জীবনটা আমার মতো নষ্ট হতে দেব না কখনো, তোকে আগলে রাখা আমার দায়িত্ব। কণা যতক্ষণ চোখের আড়ালে না গেল, তেজস্বী সেখানেই দাঁড়িয়েছিল। তারপর একটা রিক্সা নিয়ে নিজের অফিসের উদ্দেশ্যে রওনা দিল। কণা ভেতরে ঢুকলো। কত বড় ইউনিভার্সিটি, সে চারদিকে অবাক হয়ে তাকিয়ে রইল। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল ঢাকা ইউনিভার্সিটিতে পড়বে, আর আজ সেই স্বপ্নটা ফাইনালি সত্যি হলো। কণা ধীর লয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে যাচ্ছে। সে লক্ষ্য করলো রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন ছেলে মেয়ে তার হাঁটার স্টাইল দেখে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। কেউ কেউ হয়তো আড়ালে হাসাহাসিও করছে। বিষয়টা কণাকে ভীষণ অস্বস্তিতে ফেলে দিল। কণার মাঝে মাঝে আফসোস হয় কেন সে তার বোনের মতো বোল্ড আর সাহসী হলো না।
হঠাৎ চারদিকের সৌন্দর্য দেখতে গিয়ে সে পায়ের ব্যালেন্স হারিয়ে ফেলল। মাটিতে উষ্টা খেয়ে কণা বেশ বাজেভাবে লুটিয়ে পড়ল। চারপাশে খুব বেশি স্টুডেন্ট না থাকায়ও যারা ছিল তারা কেউ এগিয়ে আসলো না, বরং এই দৃশ্য দেখে তারা যেন বেশ এন্টারটেইনড হলো। কণার চোখে পানি চলে আসলো। প্রথম দিনেই এমন অপমান। এই জন্যই আপু সবসময় বলে নিজের ওপর কনফিডেন্স রাখতে। ঠিক তখনই কণার সামনে কেউ একজন হাত বাড়িয়ে দিল। কণা চোখের পানি মুছে ওপরের দিকে তাকাতেই দেখল একটা ছেলে দাঁড়িয়ে আছে, কাঁধে ব্যাগ, পরনে ধূসর রঙের শার্ট, মাথার চুলগুলো খুব সুন্দর করে স্টাইল করা, একদম পরিপাটি। ছেলেটা খুব নরম স্বরে বলল, আমার হাত ধরো। কণা কিছুটা ইতস্ত করে ছেলেটার হাত ধরে উঠে দাঁড়ালো। জামার ধুলো ঝাড়তে ঝাড়তে কণা নিচু স্বরে বলল, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদের কোনো প্রয়োজন নেই, কিন্তু এইভাবে পড়ে গেলে কি করে? ছেলেটা জানতে চাইলো। কণা ছেলেটার দিকে সরাসরি তাকালো। ছেলেটা কণ্ঠস্বর ভীষণ মিষ্টি, কেন যেন কণার বুকের ভেতরটা ধুকধুক করছে। সে দ্রুত চোখ সরিয়ে নিয়ে বলল, আসলে আমার পায়ে একটু সমস্যা আছে, তাই মাঝে মধ্যে ইমব্যালেন্সড হয়ে যায়। ও আচ্ছা, I C, don't worry, এটা কোনো ব্যাপার না। বাই the way, আমার নাম ইয়াশ, তোমার নাম কি? কণা হালকা হেসে জবাব দিল, কণা। বাহ, নামটা তো তোমার মতোই সুন্দর। তুমি কি এখানে নতুন অ্যাডমিশন নিয়েছো? জি। ও, তাহলে তো আমি তোমার সিনিয়র। কোনো প্রয়োজনে বা কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে জানাবে। ইয়াশ খুব ফ্রেন্ডলি ভঙ্গিতে বলল। কণা শুধু মাথা নাড়িয়ে সায় দিল। ইয়াশ চলে যাওয়ার পর কণা তার পথের দিকে তাকিয়ে রইল। লম্বা চওড়া ছেলেটা আর তার কথা বলার মধ্যে কেমন যেন একটা ম্যাজিক আছে। যে মেয়েটা আজ পর্যন্ত কোনো ছেলের সাথে ভালো করেও কথা বলেনি, সেই কণার বুক আজ কেন জানি অকারণে দুরু দুরু করছে। অফিসে লাঞ্চ ব্রেক চলছে। আর্যর পরনে আজ খুব সাধারণ একটা শার্ট, হাতা দুটো কনুই পর্যন্ত ফোল্ড করা। সে আর তেজস্বী কফি শপে বসে আছে। তেজস্বী বরাবরের মতোই সাইলেন্ট। বাইরের ব্যস্ত রাস্তার দিকে তাকিয়ে সে কি যেন ভাবছে। আর্য নীরবতা ভেঙে বলল, অফিসে কোনো সমস্যা হচ্ছে না তো আপনার? সমস্যা হলেই বা কি, আপনি কি সেই প্রবলেমের সলিউশন করতে পারবেন? তেজস্বীর গলায় খানিকটা তাচ্ছিল্য। আর্য মুচকি হেসে গলা খাঁকড়ি দিল। খুব সাবলীল ভঙ্গিতে বলল, সত্যি তো, আমি তো এই অফিসের সাধারণ একজন এমপ্লয়ি মাত্র।
আমার আর কতটুকু বা করার ক্ষমতা আছে? তেজস্বী একবার আর্যর চোখের দিকে তাকালো, তারপর আবারও জানালার ওপাশে নজর দিল। হঠাৎ করে সে প্রশ্ন করল, আপনার ফ্যামিলিতে কে কে আছে? শুধু দাদা আর দাদু আছেন, মা বাবা অনেক আগেই মারা গেছেন। কিভাবে মারা গেলেন ওনারা? তেজস্বীর কণ্ঠে এবার কিছুটা কৌতূহল। আমার বয়স যখন পাঁচ, তখন বাবা মারা যান, আর তার ঠিক এক বছর পর মাও চলে গেলেন। আর্যর কণ্ঠস্বর হালকা কাঁপছিল। সে চোখ সরিয়ে নিয়ে টেবিলের ওপর আঙুল বোলাতে লাগলো। সে আবার বলতে শুরু করলো, জানেন তেজস্বিনী, আমার লাইফে আপন বলে ভালোবাসার মতো কেউ নেই। দেখুন না, এই পৃথিবীতে কত মানুষ, অথচ আমি কি ভীষণ রকম একা। কখনো কেউ মনে থেকে ভালোবেসে আমার মাথায় হাত রাখেনি। আপনার সাথে যখন আমি কথা বলি তখন আমার মুখে রাজ্যের হাসি ফোটে। আপনি হয়তো ভাবতে পারেন লোকটা এত হাসে কেন, কিন্তু সত্যিটা হলো আমার তেজস্বিনী যখন সামনে থাকে তখনই কেবল হাসির রাজ্যটা সচল থাকে। আপনি চলে যাওয়ার পরই সব ফেড আউট হয়ে যায়। তেজস্বী আর্যর কথাগুলো শুনে একটা দীর্ঘ শ্বাস ফেলল। নিজেকে কিছুটা সামলে নিয়ে বলল, দেখুন আর্য, আপনি একজন মেচিওর্ড মানুষ। আপনি তো জানেন যে আমি ডিভোর্সি। হ্যাঁ, আমি জানি আপনি ডিভোর্সি, কিন্তু এখন তো আপনি অবিবাহিত, সেটা আপনিও জানেন আর আমিও জানি যে আমি ভুল কিছু চাইছি না। আমি তো কেবল আপনার সাথে একটা জীবন কাটাতে চাইছি। আমার যদি আপনার অতীত নিয়ে কোনো সমস্যা না থাকে তবে আপনার কেন এত সংকোচ? তেজস্বী কিছুটা নড়ে চড়ে বসল, রুক্ষস্বরে বলল, আমার বিষয়ে আপনি অর্ধেকও জানেন না। আমার আসল রূপটা জানলে হয়তো আপনি আমার দিকে ফিরেও তাকাবেন না। তাহলে যা জানি না তা বলেই ফেলুন না। আর্যর চোখে এক অদ্ভুত চ্যালেঞ্জ। হঠাৎ তেজস্বী খুব বিরক্ত হলো। কথা না বাড়িয়ে হুট করে টেবিল ছেড়ে উঠে চলে গেল সে। আর্য অসহায় চোখে যা তার যাওয়ার দিকে তাকিয়ে রইল। তবে তেজস্বী আড়ালে যেতেই আর্যর ঠোঁটে মুচকি হাসি ফুটে উঠল। সে বিড়বিড় করে বলল, আমি তেজস্বিনীকে চেয়েছি মানে তাকেই আমার লাগবে। কথা দিচ্ছি তেজস্বিনী, আমার লাইফে আপনি ছাড়া অন্য কোনো নারীকে এই আর্য চৌধুরী কখনো জায়গা দেবে না।
আপনার জীবনে যত বড় অন্ধকারই থাকুক না কেন, সেসব জানলেও আমার এই ডিসিশন বদলাবে না। বিশাল এক লাক্সারি কেবিন রুম। সেখানে ঘর কালো রঙের স্যুট পরে বসে আছেন মধ্যবয়স্ক এক পুরুষ। তার চোখের দৃষ্টিতে এক ধরনের শীতল কাঠিন্য। ইনি আন্ডারগ্রাউন্ড জগতের একচ্ছত্র অধিপতি ইকবাল বাবুল। শহরের অন্ধকার গলিতে তার নামের এক আলাদা পাওয়ার আছে। দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করার ফলে তার ধৈর্য এবার বাঁধ মানছে না। তিনি বিরক্ত হয়ে তার পিএকে বললেন, কখন আসবে ও? সময়ের কোনো ভ্যালু নেই ওর কাছে। আমাকে এভাবে বসিয়ে রাখা মানে নিজের লাইফ নিয়ে রিস্ক নেওয়া, সেটা কি ও বোঝে না? ঘড়ির কাঁটা তখন রাত বারোটা ছুঁই ছুঁই। ঠিক তখনই কেবিনের বিশাল দরজাটা সশব্দে খুলে গেল। ইকবাল বাবুল আর তার পিএ দুজনের নজর গেল প্রবেশপথের দিকে। ভেতরে ঢুকলো এক নারী, পরনে কালো লেদার জ্যাকেট, জিন্স আর মাথার চুলগুলো একটা স্টিক দিয়ে শক্ত করে খোপা করা। ঠোঁটের কোণে সেই পরিচিত অবজ্ঞার বাঁকা হাসি। মেয়েটা আর কেউ না, তেজস্বী। তেজস্বী কোনো ভনিতা না করে সরাসরি ইউনুস বাবুলের সামনে চেয়ারে গিয়ে বসল। পায়ের উপর পা তুলে বেশ রিল্যাক্সড ভঙ্গিতে বলল, এত জরুরিভাবে কেন ডাকলেন? ইকবাল বাবুল দাঁতে দাঁত চেপে বললেন, তার আগে বলো এত দেরি কেন? তেজস্বীর গলার স্বরে এক বিন্দু ভয় নেই। দেরি হতেই পারে, এটা তো আপনিও জানেন যে আমি কারোর নিয়মের ধার ধারি না। লোকটির কপালের রগ ফুলে উঠল। গম্ভীর গলায় বললেন, আমার সাথে ঠিকভাবে কথা বলো তেজস্বী, ভুলে যেও না তুমি কার সামনে দাঁড়িয়ে আছো। তেজস্বী চেয়ারে হেলান দিয়ে বাঁকা হাসল। তেজস্বীর মুখে ভদ্র কথা শোনার আশাটা মনে হয় একটু বেশি হয়ে গেল, তাই না? ইকবাল বাবুল রাগটা কোনো মতে কন্ট্রোল করে বললেন, অহেতুক তর্কে সময় নষ্ট করো না, এবার কাজের কথা আসো। এডওয়ার্ড চার্লস ওরফে ধরা কুদ্দুসের সাথে সেই ডিলটা নিয়ে কবে দেখা করছো? তেজস্বী এক মুহূর্তে ভাবল, তারপর বলল, এই ডিলের জন্য কি আমাকেই যেতে হবে? আমাদের টিমে তোমার চেয়ে বোল্ড আর সাহসী কেউ নেই, তাই তোমাকেই যেতে হবে। তেজস্বী শান্তভাবে বলল, ঠিক আছে যাব, তবে এতে আমার একটা কন্ডিশন আছে। কী শর্ত? তেজস্বী নিচু স্বরে তার শর্তটা জানালো। কথাগুলো কানে যাওয়া মাত্রই ইউনুস বাবুলের চোখ মুখ রাগে রক্তবর্ণ হয়ে উঠল।
তিনি টেবিল চাপড়ে গর্জে উঠলেন, এটা বেশি বেশি হয়ে গেল না? তেজস্বী মুখে সেই চিরচেনা বাঁকা হাসিটা রেখে শান্ত গলায় বলল, Cool down mister Iqbal. Iqbal Babul দাঁতে দাঁত চেপে বললেন, আমার নাম এভাবে ভেঙে ডাকবে না। কতবার বলেছি। কেন? নামটা তো বেশ ইন্টারেস্টিং। প্রথম নাম ইক, তার সাথে বাল, ইকুয়াল টু ইকবাল। বলেই তেজস্বী শব্দ করে হেসে উঠল। সেই হাসিতে পুরো রুম যেন কেঁপে উঠল। ইকবাল বাবুল সজোরে টেবিলে চাপড় দিয়ে উঠে দাঁড়িয়ে চিৎকার করলেন, তুমি ভুলে যাচ্ছ কার সাথে মশকরা করছো। আমি চাইলে তোমার কী অবস্থা করতে পারি সে বিষয়ে কোনো আইডিয়া আছে তোমার? কিছু করতে পারবেন না। তেজস্বীর গলার স্বর এবার ইস্পাতের মতো কঠিন। বরং আমি আপনার কি করতে পারি সেটা আপনি খুব ভালো করেই জানেন। আপনার সব কনফিডেন্সিয়াল ফাইল যদি পুলিশের হাতে তুলে দিই তবে you are finish. বলে তেজস্বী চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। সে দরজার দিকে পা বাড়াতেই পেছন থেকে ইকবাল বাবুল হুঙ্কার দিয়ে উঠলেন, আমার সিক্রেট যদি লিক হয় তেজস্বী, তবে তোমার চোদ্দ গোষ্ঠীকে আমি জ্যান্ত নরকে পাঠাবো। সাথে সাথে তেজস্বী পিছন ফিরল। ঝড়ের বেগে ফিরে এসে টেবিলে দুহাত দিয়ে এমন জোরে চাপড় দিল যে ইকবাল আর তার পিএ দুজনেই চমকে পিছিয়ে গেল। তেজস্বীর চোখ দিয়ে যেন আগুনের হুঙ্কার বের হচ্ছে। সে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল, এখানে শুধু আমিই আছি। এই রাজ্যে আমি একাই রাজত্ব করি। আমার পরিবার বা অন্য কাউকে মাঝখানে টানার চেষ্টা করবেন না। খোদার কসম, যদি এমন কিছু হয় তবে সব ধ্বংস করে দেব। তেজস্বীর হুঙ্কারে ইকবালের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। তেজস্বী এক চুল ছাড় না দিয়ে আবারও বলল, আমার তেজের সাথে টক্কর দিতে আসবেন না। সেই তেজে আমি দাবানল জ্বালিয়ে দেব। মনে রাখবেন, আগুন নিয়ে খেলা আসলে সেই আগুনেই আপনাদের অস্তিত্ব ছাই হয়ে যাবে। আমি তেজস্বী, আমার পরিচয় আমার নামেই। আমি যা আমি ঠিক তাই। আমি যেমন কাঁটা দিয়ে কাঁটা তুলতে জানি, তেমনি কেউ আমার সাথে বেইমানি করলে তার নাম নিশানা মাটির সাথে মিশিয়ে দিতেও জানি। বলেই তেজস্বী গটগট পায়ে রুম থেকে বেরিয়ে এলো। ভেতরে ইকবাল বাবুল হাঁপাতে হাঁপাতে এক গ্লাস পানি খেলেন। পাশে দাঁড়িয়ে থাকা পিয়ে নিচু স্বরে বলল, স্যার আপনি তো জানেন ও কত ডেঞ্জারাস একটা মেয়ে, তবুও কেন ওর সাথে উল্টাপাল্টা কথা বলেন? ইকবাল বাবুল রাগে ফেটে পড়ে চিৎকার করলেন, ইডিয়েট, স্টুপিড, বের হ রুম থেকে।
পিএ মাথা নিচু করে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। ইকবাল বাবুল সোফায় ধপ করে বসে বিড়বিড় করতে লাগলেন, জীবনে অনেক মেয়ে দেখেছি, কিন্তু এর মতো ডেঞ্জারাস আর পাগল মেয়ে আমি কখনো দেখিনি। গল্প তেজস্বী। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।